ছেলে টাকা পাঠাইছে না 1.5 লাখ, টাকাটা দাও।
কত?
1.5 লাখ, 1,50,000 টাকা।
আপনার মাথায় কি গ্যাস্ট্রিক আছে? হ্যাঁ, জীবনে 1.5 লাখ টাকা একসাথে চোখে দেখছেন? আর আপনার ছেলে তো 6 মাস ধরে ফোনই দেয় না। ওই যে আঙ্গ পাশের বাড়ির জুম্মান চাচা আছে না, এত জাকাতের কাপড় দেয়।
হ্যাঁ, তাহলে আমিও জাকাত দিব নাকি?
শোনো না আগে, চলো তুমি আমি আম্মু মিললাম বোরকা টোরকা পিন্দা ওই বাসাতে ওরা কাপড় আইন না, আমার শ্বশুর আর শাশুড়ি দিয়ে দিব।
ঠিকই কইছিস, একদম ঠিক বুদ্ধিটা দিছিস। দেখছো মার মতন মেয়ে হইছে, তোমার মতন না।
জাকাতের কাপড়টা কি করবেন?
জাকাতের কাপড় আনছি আপনাদের জন্য।
আমগলিকা জাকাতের কাপড়? জামাই বিদেশ থেকে জাকাতের কাপড় পাঠাইছে আমগলিকা?
না, থাইল্যান্ডের থেকে শপিং করে আপনাদের জন্য বড় বড় লাগেজ পাঠাইছে। আমার ছেলে 1 লক্ষ টাকা দিছিল তোমার বাবাকে দেওয়ার জন্য, কিন্তু আমি দেব না। আর কেন দেব না এটা জানো? আজ থেকে ঠিক 3 বছর আগে আমার ছেলে তোমার বাবার কাছে 1.5 লক্ষ টাকা পাঠাইছিল আমাদেরকে দেওয়ার জন্য। তোমার বাবা সেই টাকা তো দেয় নাই, বরঞ্চ টাকা আনতে যখন গেছি না, জাকাতের কাপড় ধরাই দিছিল। মনে আছে তোমার বৌমা? ওটাই তোমার বাবাকে ফেরত দিলাম। ছেলেটা আমার, আমাকে টাকা পয়সা দিত, আর আপনি কি করতেন?
হ্যাঁ।
সেই টাকাটা হজম করে ফেলতেন।
এই চালু করো না, হইছে?
আর আমি রেডি তো, চলো।
ইফতারি করবো, আসতে হইব না আবার? চলো।
ফোন দিতেছি, ফোনই ধরতেছে না।
কি জারি দে।
আবার ফোন দিল কে? তাও দেখালি জামাই ফোন দিছে। হ্যালো।
হ্যালো আব্বা, আব্বা ভালো আছেন?
হ্যাঁ আব্বা ভালো আছি, তুমি ভালো আছো?
আছি, ভালো আছি। শোনেন, আপনার অ্যাকাউন্টে 2 লাখ টাকা পাঠাইছি।
বলো। 2 লাখ টাকা পাঠাইছো?
জি।
ঠিক আছে।
1,50,000 টাকা দিয়া, না থাক, 1,50,000 টাকা আমার আব্বা আম্মারে দিয়ে দিয়েন, তারা ঈদের কাপড় চোপড় কিনে নিব। আর 50,000 টাকা আপনি মেয়েরে দিয়ে দিয়েন।
আর কিছু বলবা?
আর কিছু বলবো না আব্বা, রাখি।
রাখো, বাইরে আর যাবো না।
কে জামাই কি কইছে? কি কইছে জামাই?
কি কইছে জামাই? শোনার জন্য পাগল হয়ে গেছো গা। আবাল বেডি খাইতে খাইতে দুমসি হইতাছে।
চিল্লাও না, জামাই যেটা কইছে এটা কও।
বান্দির পুতে আমার অ্যাকাউন্টে 2 লাখ টাকা পাঠাইছে।
এটা তো খুশির সংবাদ, 2 লাখ টাকা দিছে, এত টেম্পার আর কি হইলো?
পুরো কথা শুনছস? হ্যাঁ, শুনবি কইতিকা? খাস আর ঘুমাস, শরীরটারে দুমসি বানাইছস, খালি খাউন্ডা চিনস আর কিছু চিনস না।
তোমার শরীরটা মনে কম?
একটু বেশি খাই দেখে তুমি সবসময় গুঁড়া দাও, তুমি আমার খানলে হিংসা করো, নিজের শরীরের দিকে তাকাও না, খালি আমার শরীর দেখো।
আল্লাহর দোহাই লাগে, তুই না হে সন্দেশ না, তোর না হে সন্দাইলে আমার এই দুই কানের ভিতরে ঢুকলে আমার শরীরের রক্ত বিলকি সিলকি করে।
তুমি কও কে?
তোর আল্লাহর দোহাই লাগে, তুই আর না হে সন্দেশ না, পুরো বাড়ি ঘর তুই তলায় হেলাবি।
জামাই কি কইছে?
জামাই কইছে 1.5 লাখ ওর বাপ মারে দিতে।
কি কইছে?
ওর বাপ মারে 1.5 লাখ দিতে কইছে, আর 50,000 তোমার মাইয়ারে দিতে কইছে।
কই আব্বু চলো, এমনিতে দেরি হয়ে গেছে।
যাব না।
যাবা না কেন? তুমি তো আসতে বলা মার্কেটে যাবা।
মন মেজাজ খারাপ আছে, খারাপ।
আবার কি হইলো?
তোর জামাই আমার অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা পাঠাইছে। প্রথম আমারে বলল, আব্বা আমার বাবা মারে 1.5 লাখ টাকা তা মার্কেট একটু বইলা থাইমা গেছে। পরবর্তীতে বলতেছে আমার আব্বা আমারে 1.5 লাখ টাকা দিয়ে দিয়েন আর 50,000 টাকা আপনার মেয়েরে দিয়েন।
শয়তানের বাচ্চা, আস্ত একটা কুষ্টা। জানো না আব্বু, আমি সকাল থেকে ফোন দিতেছি, আমার ফোন রিসিভ করে না। কি মেসেজ দিয়ে রাখছে, আমি ব্যস্ত আছি।
আমার কি ইচ্ছা করতেছে জানোস? আমার ইচ্ছা করতেছে আমি যদি বিদেশ চাইতে পারতাম রে, পরে নিচে ফালাইয়া চাপাটা বাস একটা লাথি মারতাম। 2 লক্ষ টাকা পাঠাইছে, 1.5 লাখ টাকার বাপ মারে দিব। আর আমির বাচ্চা।
আব্বু ওই যে আঙ্গ পাশের বাড়ির জুম্মান চাচা আছে না, এত জাকাতের কাপড় দেয়।
হ্যাঁ, তাহলে আমিও জাকাত দিব নাকি?
শুনো না আগে, চলো তুমি আমি আম্মু মিললাম বোরকা টোরকা পিন্দা ওই বাসাতে ওরা কাপড় আইন না, আমার শ্বশুর আর শাশুড়ি দিয়ে দিব।
ঠিকই কইছিস, একদম ঠিক বুদ্ধিটা দিছিস। দেখছো মার মতন মেয়ে হইছে, তোমার মতন না। শুনো, আমার বোনের যায় লই গে।
কি কইলি তুই? আমি যাব মানুষের বাড়িতে জাকাত আনতে? হ্যাঁ
আব্বু তুমি কি বোকা নাকি? হ্যাঁ, যদি কাপড় না নি তাহলে তো আঙ্গ টাকা যাইব, বুঝো না কে? দেখ
1.5 লাখ টাকা, একটা দুটা টাকা না, বুঝো নাই?
তোরা তো ভালো বুদ্ধি দিছস। এই জাকাতের কাপড়ের না তোর শ্বশুর শাশুড়ি যদি দিয়া দিই তাহলে তো 1.5 লাখ টাকা আমার কাছে থাইকা দিব। সুন্দর বুদ্ধি দিছস। আয় চল আয় আয়, তোর বোনকে খবর দে, তিনজন রাইতে কবি তাড়াতাড়ি।
তোমার বোনকে খবর দাও।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই বাসায় আইছি তো?
হ্যাঁ আব্বু।
আল্লাহ আল্লাহ বাঁচাইছে, একটু লিগে ধরা পড়ি নাই কা। পিছে যেমনি বাঁচছিল এক বেড়ায় আমারে ওই যে জাকাত নিব না, আমার পিছে তেমন করে টানতাছে, এমন করে টানতাছে। আমার এই গামছা কয়েকবার খুললা যেতে নিছে, তাড়াতাড়ি করে মুখে মুখে ধরছি।
এর লেগে কইছিলাম মাস্কটা পরে লও।
মাস্ক পরলো ধরা খেয়ে যেতাম, এই গামছার লিগা বাচ্চা গেছি। দেই দেই সব বাই কর, এই সব ঠিক আছে না? অনেকগুলা পাইছি। কিরে তগতে এদিকে
আমরাও থাবাই থুবাই আনছি।
থাবাই তুই নিয়েছিস?
হ,
দেখ ভালো করছিস।
আসলে খুলে লাই।
খুলো।
দম টম সব আটকে যেতেছে।
দুলাভাই ওইন থেকে আমার একটা পছন্দ হয়েছে।
ধরো তুই এটা কি আমগুলি গানছি? হ্যাঁ ধরো দে না নিয়ে যাও। এবার আর ঈদে মার্কেট করব না, তুমি দুইটা শাড়ি নিও, তোমার মাইয়েরা দুইটা দিও, আর ওকে একটা একটা করে দিয়ে দিও।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে গা?
আর চুপ থাকো, আর বাদ বাকি যেটি থাকে সেটি মাইসে জাকাত দিয়ে দেবো।
তুমি 2 লাখ টাকা মারতাছো, 1 লাখ টাকার মার্কেট করে দিবা মাঝিয়ে দেয়, বুঝছো?
হ্যাঁ, 1 লাখ টাকার মার্কেট করে দিব, কি আর টাকা ব্যাংকে রেখে দিব।
এই এক মিনিট, আমগো কাপড় নিয়ে গেছস, পাইছিস কি তোরা? 20,000 করে দিবেন আমগো, দিবেন রে?
20,000 করে দিব।
না রে কয়ে দিমু, আপনি গামছা বান্ধে মানুষের বাড়ি জাকাত আনতে যান।
দিমুনি তোকে দুজন 2,000 3,000 করে, এমন করস কে?
20,000-এর নিচে এক টাকাও কম নিব না।
আচ্ছা যা, কোন ভিত্তি যা খাগা যা, অনেক পরিশ্রম হয়েছে যা।
আয়, আর কাপড় আমগুলো দে।
এ কাপড় নিলে টাকা দিব না।
এত কথা কর দরকার নেই, ওরা কি আমার বাড়িতে নিয়ে বাড়িতে পারবো? যা এখন তোর শ্বশুর শাশুড়ি ফোন this, এগুলিকে মার্কেট করে আনলাম না, যা।
ঠিক আছে আব্বু।
ভালো হয়েছে এবার জাকাতের কাপড়গুলা।
মরার ভিক্ষুকের জ্বালায় আর শান্তি পাইলাম না বাসারে।
ভালো আছো মামা?
বোমা ভালো আছো?
ভালো আছেন ভাবি? গায়ে হাত দিতেছেন কেন? আপনার হাতে কত ময়লা দেখছেন?
কোথায় গেছো দি তুমি?
চাপো একটু বসি, অনেক দূর থেকে আসছি তো।
এখানে কেন আসছেন?
আসছি ওই যে ছেলে টাকা পাঠাইছে না 1.5 লাখ, টাকাটা দাও।
কত?
1.5 লাখ, 1,50,000 টাকা।
আপনার মাথায় কি গ্যাস্ট্রিক আছে? হ্যাঁ, জীবনে 1.5 লাখ টাকা একসাথে চোখে দেখছেন? আর আপনার ছেলে তো 6 মাস ধরে ফোনই দেয় না।
আরে কিসের, আমার তো বললো।
স্বপ্নে দেখছেন।
আচ্ছা বৌমার টাকাটা দাও, চলে যাই।
এই কে আসছে রে?
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
বলো না। আসসালামু আলাইকুম বেয়াই, ভালো আছেন?
বেশ সালাম দিতে বলছি, এত কথা বলেন কি, পিছনে চাপেন।
বেয়াই নাকো? বেয়াই কি শুকাই গেছেন গা?
লাঠিটা তো অনেক সুন্দর।
স্যার এটা জাপানি লাঠি, এই লাঠি আপনি পাইবেন কই?
কয় টাকাতে কিনছেন এটা?
বেয়াই কিন্তু আগে থেকে ফর্সা হয়ে গেছে না গো?
আপনি না অতিরিক্ত কথা বলেন, গ্রামে যাইয়া বাঁশ কেটটা বাঁশ দিয়ে হাঁটবেন ধরে ধরে।
এই যে আমরা একটা কিনছিলাম তো 150 টাকা দিয়া।
হ্যাঁ ঠিকই আছে।
অনেক বছর ব্যবহার করতেছি না গো, অনেক ভালো পড়ছে, মজবুত আছে।
এখন আসছেন কি জন্য?
ওই যে পোলায় টাকা পাঠাইছে 1.5 লাখ, টাকাটা নিতে আসি। বৌমা দাও তাড়াতাড়ি জায়গা।
আপনার পোলায় টাকা পাঠাইছে?
হুম,
হ্যাঁ
বৌমা চলো।
আপনার পোলায় 20 দিন আগে ফোন দিছিল, ফোন দিয়ে বলছে টাকা পাঠাইবো, পাঠাই নাই এখনো টাকা।
কি বলেন, পোলায় না কালকে ফোন দিয়ে কইলো পাঠাইছে।
আমার কাছে ফোন টোন দেয় নাই কে?
আমার কাছে দিল না কও, পাশের করে দিল, পরে আমার দিল ডাইকা।
আপনার কাছে দিলে হইব? হ্যাঁ, আপনার কাছে ফোন দিছে, আমার কাছে তো টাকাও না হয় নাই।
এই শোন, ওই মার্কেট করছি না, হ্যাঁ বলে ওই কাপড় এনে দিয়ে দে।
হ্যাঁ কি করছিল ওটি?
হ যা নিয়ে গে তুই।
মার্কেটও পাঠাইছে পোলায়?
আরে পোলায় পাঠায় নাই, সামনে ঈদ, আপনারা বুড়া বুড়ি দুজন মানুষ, আপনাকে কিছু দিতে হইব না, এই জন্য আমার পক্ষ থেকে আমি কিছু মার্কেট করে আপনাকে দিতেছি।
ওই পোলায় কোন টাকা পাঠাইলো, হেনে যাই।
আব্বু
আরে অশিক্ষিত, আপনার পোলায় কইছে টাকা পাঠাইব, এখনো পাঠায় নাই।
তাহলে হেনে যাই দেখি।
কেমনে বুঝামু হ্যাঁ কোন তো?
আরে বুঝো না, তোমার টাকাটা লিও তাড়াতাড়ি।
ব্যাংকের নিচে গিয়ে একটা থাল লয়ে বয়ে থাকেন।
আপনিও না আরেকজন, কইলাম টাকা পাঠায় নাই, 20 দিন আগে ফোন দিছিল, বলছে পাঠাবে, পাঠায় নাই।
আব্বা শুনো, হ্যাঁ লগে এত তর্ক করে লাভ নাই কা, হ্যাঁ দুনিয়ার মিথ্যা কথা কয়। চলো আমরা বাড়িতে যাইগা।
আচ্ছা জমিলা উঠো।
বিয়াই এলো কিছু মার্কেট করছে আপনাকে লিগা।
না লাগতো না এডি।
এই বিয়াই ধরেন তো, ধরেন।
কইছি তো লাগবো না এডি।
এই করকরা মুরগি কইতে বিয়া করছেন?
এটাই যে আমগো গ্রামের উত্তর পাড়ার মোড়ল আছে না, কানা মোড়ল, কানা মোড়লের মাইয়া
আমার বাপের কানা কইলো।
ডাকাইতে চোখ উঠে হেলাইছিল।
ঠিক আছে যান তাইলে।
আচ্ছা বৌমা, এই যে টাকা কবে পাঠাইবো জানো?
এই আমার কাছে শোনেন, আপনার পোলায় যেদিন টাকা পাঠাইবো আমি আপনাকে ফোন দিব না, ফোন দিলে আইসা টাকা নিয়ে যায়।
আচ্ছা একদিন আগে কই।
আচ্ছা একদিন আগেই কমে যান।
বে আমার নাম্বারটা কি আছে?
আছে, সবার নাম্বার আছে, আপনার 14 গোষ্ঠীর নাম্বারও আছে।
দেখি না আব্বা।
হ্যাঁ রে মাইয়া অতিরিক্ত বুঝে।
পাঞ্জাবিটা এমন কেন?
পাঞ্জাবিটা সুন্দর, ব্র্যান্ডের এগুলা রে, ব্র্যান্ড ব্র্যান্ড।
কিডের ব্যান গাড়ির?
হ্যাঁ ব্র্যান্ড গাড়ি, যাও।
তুই বুঝবি না, তর্ক করস কে? আচ্ছা বিয়াই, তাহলে বুকটা মিলাই নি।
ঠিক আছে।
আমি কি বেল লাগে মুখ মেলামু?
বুক মিলাইতে গেলে বেটার ছাড়বো না, খাচ্ছ।
দেখতে এমন দেখা যায়। আসসালামু আলাইকুম।
বেয়াদব মহিলা। আমি একটা জিনিস বুঝলাম না, তোর শ্বশুর শাশুড়ি কি অ্যাবনর্মাল নাকি? কি সমস্ত কথাবার্তা কয়। আয় আহো, হাঁটতে হাঁটতে না কোমরটা ব্যথা হয়ে গেছে গা। উফ, মাইয়েরা তো দেখতেছি না। জ্যোৎস্না, ও জ্যোৎস্না,
আব্বা আইসে তোমরা
ভালো আছোস মা?
ভালো আছো?
আরে মা, জামাই কি লিখাইতে কইছে?
ওই যে তোমার লেগে কিছু টাকা পাঠাইছে আর কিছু কাপড় চোপড় দিবে।
তো ভালাই হয়, তাহলে দে জায়গা তাড়াতাড়ি।
আমার শ্বশুরের কাছে বল।
সালাম আলাইকুম বিয়াই।
দেখি ওটা তো।
আসসালামু আলাইকুম বিয়ে।
এই এখানে বসেন।
আরে সরেন না।
বসো।
বিয়াই আপনার পাঞ্জাবি দেন সুন্দর।
হ্যাঁ মেয়ে, এখানে বসেন। বাবা, জাকাতের কাপড়গুলি আনছি না, এখানে একটা পোটলা আছে, এটা নিয়ে আসো।
জাকাতের কাপড়টা কি করবেন?
জাকাতের কাপড় আনছি আপনাদের জন্য।
আমগুলিকে জাকাতের কাপড়? জামাই বিদেশ থেকে জাকাতের কাপড় পরাইছে আমগুলিকা?
না, থাইল্যান্ডের থেকে শপিং করে আপনাদের জন্য বড় বড় লাগেজ পাঠাইছে।
এই যাও
বৌমা, কাপড়গুলি তোমার আব্বা আম্মাকে দিয়ে দাও।
আব্বা, আমার আব্বা আম্মার এই জাকাতের কাপড় দেবে?
কি দুবাই থেকে শপিং করে এনে দেবো? দাও, যে যেটার যোগ্য তাকে সেটাই দেওয়া উচিত। দাও, দাঁড়ায় আছো কেন? দাও। আশ্চর্য ব্যাপার, দাও, দিয়া বিদায় করো।
বিয়ে আমরা জাকাতের কাপড় পরবো।
কি কাপড় পরবেন? হ্যাঁ, উঠে চামড়া দিয়ে জামা বানাই দেবো আপনারে?
কি হয়েছে, দাঁড়ায় আছো কেন? দাও।
আব্বু নাও। আব্বা, আপনার ছেলে কি আমার আব্বু আম্মুর জাকাতের কাপড় দিতে বলছিল?
না, আমার ছেলে 1 লক্ষ টাকা দিছিল তোমার বাবাকে দেওয়ার জন্য, কিন্তু আমি দেব না। আর কেন দেব না এটা জানো? আজ থেকে ঠিক 3 বছর আগে আমার ছেলে তোমার বাবার কাছে 1.5 লক্ষ টাকা পাঠাইছিল আমাদেরকে দেওয়ার জন্য। তোমার বাবা সেই টাকা তো দেয় নাই, বরঞ্চ টাকা আনতে যখন গেছি না, জাকাতের কাপড় ধরাই দিছিল। মনে আছে তোমার বৌমা? ওটাই তোমার বাবাকে ফেরত দিলাম। ছেলেটা আমার, আমাকে টাকা পয়সা দিত, আর আপনি কি করতেন?
হ্যাঁ,
সেই টাকাটা হজম করে ফেলতেন। ইফতারি করে যান, হাইটা আসছেন নিশ্চয়ই। ধরেন গাড়ি ভাড়া দিয়ে যান। একটা কথা মনে রেখেন, উপরে থুতু ফেললে,
নিজের গায়ে পরে।
বুঝতে পারছেন?
হ্যাঁ,
আর আপনার ওই দামি লাঠিটা কোথায়?
বেচে লাইছি,
পাকিস্তানি টুপিটা কই ভাই?
বেচে লাইছি।
আব্বা, আব্বা,
হুম,
যাও গা তোমরা, আমি কিছু কইতে পারবো না, কইলে আমার এই বাসাতে বের করে দিব।
ঠিক আছে মা, এই ব্যাগটা নেও।
ওঠো তুমি,
মাথাটা অনেক ব্যথা। নাও ব্যাগটা। যাই রে মা, ভালো থাকিস, পারলে মাফ করে দিস আমারে।
ভালো থাকিস,
এই তোর এই অবস্থার লেগে আমি তাই মা, অহংকার যে পতনের মূল এখন বুঝতাছি।
চলো।
মানুষেরটা মাইরা খাইতে নাই। তোর শ্বশুর শাশুড়ির লোক কত খারাপ ব্যবহার করছি, আজকে আল্লাহ এটাই আমার দেখাইল। আহ।
ভালো থাকিস।